হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদেরকে একটি ডিম দিয়ে চুলায় পারফেক্টভাবে চকলেট স্পঞ্জ কেক আর ভ্যানিলা স্পঞ্জ কেক তৈরি করে দেখাবো। যারা জীবনের প্রথম কেক তৈরি করবেন অথবা যাদের কেক পারফেক্ট হয় না, তারা আজকে আমার এই কেকের রেসিপি ফলো করলে আমি আশা করব কেক নিয়ে আপনাদের আর কোনো প্রবলেম হবে না। আর আপনারাও এরকম বেকারি স্টাইলের কেক চুলায় তৈরি করতে পারার জন্য ওভেনের প্রয়োজন হবে না। তো চলুন কথা না বাড়িয়ে দারুণ মজাদার কেকের রেসিপি দুটি শুরু করা যাক।
তৈরি করে দেখাবো মাত্র একটি ডিম দিয়ে চায়ের কাপ মেপে দারুণ মজাদার খুবই সহজভাবে একটি ভ্যানিলা স্পঞ্জ কেক রেসিপি। তো চলুন রেসিপিটি শুরু করা যায়। এর জন্য একটি পাত্রে নিয়ে নিয়েছি রুম টেম্পারেচারে থাকা একটি ডিম। ডিমটি ফ্রিজে থাকলে আধা ঘন্টা আগেই বের করে নেবেন। আর এখন নিয়ে নেব একটি চায়ের কাপ। আপনার হাতের কাছে যেই চায়ের কাপ থাকবে সেই কাপটি মেপেই আপনি এই কেক তৈরি করতে পারবেন। এখন নিয়ে নিলাম এই চায়ের কাপের হাফ কাপ চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এখন ভালো করে বিট করে নিতে হবে যতক্ষণ পর্যন্ত না একটি ফোমি টেক্সচার চলে আসে। আর যাদের বাসায় ইলেকট্রিক বিটার আছে তারা এই কাজটি ইলেকট্রিক বিটার দিয়ে করে নেবেন, তাহলে এই কাজটা খুবই সহজে হয়ে যাবে। হ্যান্ড উইক্স দিয়ে করলে দু থেকে তিন মিনিট বিট করলেই হয়ে যাবে। আর এভাবে হ্যান্ড উইক্স দিয়ে করলে দশ থেকে বারো মিনিটের মতো সময় লাগতে পারে। চিনিটা গলে গেছে আর অনেকটাই ফোমি ভাব চলে আসছে। এখন এখানে দিয়ে দেব আমি আধা কাপের চেয়ে কিছুটা কম সয়াবিন তেল। আপনারা চাইলে এখানে আধা কাপ তেলও ব্যবহার করতে পারেন। তেলটা একটু বেশি দিলে কেকটা সফট হয় বেশি। এখন আলতো হাতে মিশিয়ে নিতে হবে। তেলের সাথে ডিম আর চিনির মিশ্রণটা কিন্তু বেশি জোরে জোরে বিট করবেন না, তাহলে কিন্তু কেক চুপসে যেতে পারে। এখন এখানে দিয়ে দিলাম ওই চায়ের কাপেরই এক কাপ ময়দা। চাইলে আপনারা আটাও ব্যবহার করতে পারেন। আর এক চা চামচ বেকিং পাউডার আর সামান্য লবণ। দেখুন সামান্য পরিমাণ লবণ দিয়ে নিয়েছি। এখন সমস্ত উপকরণ ভালো করে চেলে মিশিয়ে নিতে হবে। অবশ্যই চেলে মিশিয়ে নেবে। এভাবে চেলে মিশিয়ে নিলে কেকের ভিতরে বাবলস কম আসে আর অনেক ফোমি ভাব হয়। এখন আমরা আলতো হাতে মিশ্রণটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। দিয়ে দিলাম এক চা চামচ ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্স না থাকলে এক চামচ লেবুর রসও আপনি দিতে পারেন। ভ্যানিলা এসেন্স বা লেবুর রস দিলে ডিমের একটি স্মেল আসে কেক থেকে, যেটা আর আসবে না। এখন আধা কাপ দুধ নিয়ে নিয়েছি। এখান থেকে অল্প অল্প করে দুধ এখানে আলতো হাতে মিশিয়ে দিতে হবে। দেখুন আমি দু তিনবারে দুধটি মিশিয়ে নিচ্ছি। আমার এখানে আধা কাপ দুধই লেগেছে, আপনারা আপনাদের প্রয়োজন মতো দিয়ে নেবেন। মোল্ডে তেল ব্রাশ করে নিচ্ছি। মোল্ডে ভালো করে কিন্তু তেল ব্রাশ করে নিতে হবে, তাহলে কেকটি ইজিলি বের হয়ে যাবে। এখন দিয়ে দিলাম একটি কাগজ কেটে রেখেছিলাম সেটা, তারপর আরেকটু তেল ব্রাশ করে নিয়েছি। এখন কেকের মিশ্রণটিকে ঢেলে দিব। দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন কীরকম ঘনত্বে থাকতে হবে কেকের মিশ্রণটি।
মিশ্রণটি মোল্ডে ঢেলে নেওয়া হয়ে গেছে। এখন ভালো করে ড্যাব করে নিব যাতে এয়ার বাবলসগুলো বের হয়ে যায়। চুলাতে আমি একটি অ্যালুমিনিয়ামের হাঁড়ি বসিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি একটি স্ট্যান্ড। হাঁড়িটাকে ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট গরম করে নিয়েছিলাম। এখন কেকের মোল্ডটি বসিয়ে দিয়ে আবার একটি অ্যালুমিনিয়াম অথবা স্টিলের ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে, তাহলে পারফেক্ট কালার আসবে আপনার কেকে। ফিরে আসছি তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট পর। আর এই সময় কিন্তু চুলার আঁচটা মিডিয়াম টু লো আঁচে থাকবে। এখন আমি একটি টুথপিক দিয়ে চেক করে নেব কোনো রকমের কাঁচা অংশ আছে কিনা ভেতরে। আমার কেকটি পারফেক্টভাবে ডান হয়ে গেছে। আমি স্টিক দিয়ে চেক করে নিয়েছি, তারপর চুলা বন্ধ করে ঠান্ডা করে নিয়েছি। কিছুটা ঠান্ডা করার পর যদি আপনি ছুরি দিয়ে এভাবে সাইডগুলোকে আলতোভাবে ছাড়িয়ে দেন তাহলে কেকটা খুব সহজে বের হয়ে আসবে। ভাবে তৈরি হয়ে গেছে। আর চুলায় বেক করা কেক কত সুন্দর কালার এসছে। যারা মনে করেন চুলায় বেক করা কেক এত সুন্দর কালার হয় না, আমার রেসিপি ফলো করে আপনারা দেখতে পারেন, আশা করি নিরাশ হবেন না। এখন কেকটাকে আমি কেটেও দেখিয়ে দিব। দেখুন ভেতর থেকেও কতটা সুন্দর আর পারফেক্ট বেকারি স্টাইলের কেকের মতো তৈরি হয়েছে, তা হয়তো আপনারা দেখেই বুঝতে পারছেন। দেখুন কতটা সফট হয়েছে। এখন আপনারা আপনাদের ইচ্ছা মতো কেকটাকে কেটে নিতে পারেন। দেখুন কেকটা কতটা সফট হয়েছে আর কতটা স্পঞ্জি হয়েছে, তা হয়তো আপনারা দেখলেই বুঝতে পারছেন। আশা করি আমার রেসিপি ফলো করে আপনারা বাসায় ট্রাই করলে আপনাদের কেকও হবে এরকম পারফেক্ট।
আজকে একটি ডিম দিয়ে দারুণ মজাদার চকলেট স্পঞ্জ কেক তৈরি করে দেখাবো। চুলায় তৈরি করা এই চকলেট স্পঞ্জ কেক যে কোনো বেকারির স্পঞ্জ কেকের চেয়েও অনেক অনেক মজা। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। এর জন্য একটি পাত্রে প্রথমে নিয়ে নেব একটি ডিম। ডিমটি রুম টেম্পারেচারে ছিল, আমি ফ্রিজ থেকে আধা ঘন্টা আগে বের করে নিয়েছিলাম। এখন একটি ইলেকট্রিক বিটার দিয়ে বিট করে নিয়েছি। চাইলে আপনারা এটা হ্যান্ড উইক্স দিয়েও করে নিতে পারেন। এখন এখানে দিয়ে দিলাম আধা কাপ চিনি। এখন চিনিটাকেও ডিমের সাথে ভালো করে বিট করে নিয়ে তখন না পর্যন্ত ফোমি টেক্সচারে চলে আসবে আর চিনির দানাদার ভাব চলে গিয়ে চিনিটা গলে যাবে। আর এখন এখানে অ্যাড করে দেব ওয়ান ফোর্থ কাপ তেল বা চার টেবিল চামচ তেল আর এক চিমটি পরিমাণ লবণ। যে কোনো মিষ্টি জাতীয় খাবারে লবণ দিলে কিন্তু স্বাদটা ভালো হয়। এখন আবারও ভালো করে বিট করে নিয়েছি। এখন এখানে শুকনো উপকরণ অ্যাড করে দিব। নিয়ে নিয়েছি পৌনে এক কাপ ময়দা আর তিন টেবিল চামচ কোকো পাউডার। এক কাপ ময়দা থেকে আমি তিন টেবিল চামচ ময়দা সরিয়ে রেখে এখানে তিন টেবিল চামচ কোকো পাউডার ব্যবহার করেছি। এখন এখানে দিয়ে দেব এক চা চামচ বেকিং পাউডার। এখন সমস্ত শুকনো উপকরণ ভালো করে চেলে এর সাথে মিশিয়ে নেব। একটি হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর সাথে নিয়ে নিয়েছি ওয়ান থার্ড কাপ দুধ, লিকুইড দুধ এখানে দিয়ে দিয়েছি ওয়ান থার্ড কাপ। আর দিয়ে দিয়েছিলাম এক চা চামচ ভ্যানিলা এসেন্স, যেটা স্কিপ হয়ে গেছে। আপনারা কিন্তু অবশ্যই এক চা চামচ ভ্যানিলা এসেন্স অথবা এক চা চামচ চকলেট এসেন্স এখানে ব্যবহার করুন। কেকের ব্যাটারটি তৈরি করা হয়ে গেছে।
এখন যে মোল্ডে কেক বেক করব সেই মোল্ডে তেল ব্রাশ করে নিয়েছি চারপাশে আর নিচে। এখন দিয়ে দিয়েছি একটি সাদা কাগজ, তারপর আবার তেল ব্রাশ করে নিয়েছি। আপনারা চাইলে এখানে বাটার পেপারও ব্যবহার করতে পারেন। এখন দিয়ে দিব কেকের মিশ্রণ। কেকের মিশ্রণটা দেখুন এরকম ঘনত্বে থাকতে হবে, বেশি ঘন হয়ে গেলে কিন্তু কেকটা ভালো হবে না, তখন আপনি আরও কিছুটা দুধ এখানে অ্যাড করবেন। এখন আমরা এটাকে ড্যাব করে নেব যাতে এয়ার বাবলগুলো বের হয়ে যায়। এখন আমি চুলাতে একটি অ্যালুমিনিয়ামের হাঁড়ি বসিয়ে দিয়েছি, তার ভেতরে একটি স্ট্যান্ড বসিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট গরম করে নিয়েছি। এখন কেকের মোল্ডটা এখানে দিয়ে ঢেকে দেব ত্রিশ মিনিটের জন্য। আর অবশ্যই চেষ্টা করবেন অ্যালুমিনিয়ামের ঢাকনা দিয়ে কেকটা ঢেকে দিতে, তাহলে কেকটা পারফেক্টভাবে উপর থেকেও কালার চলে আসবে। ফিরে আসলাম তিরিশ মিনিট পর। দেখুন কেকটা কিন্তু হাফ ডান হয়ে গেছে। এই পর্যায়ে এখানে দিয়ে দেব কিছু পেস্তা আর বাদাম কুচি। আপনারা চাইলে এখানে কিশমিশ আর চেরি কুচিও ব্যবহার করতে পারেন, এটা কিন্তু টোটালি অপশনাল, দেখার সৌন্দর্যের জন্য আমি এখানে ব্যবহার করেছি। এখন আবার ঢেকে দেব বিশ মিনিটের জন্য। ফিরে আসছি বিশ মিনিট পর। আরও বিশ মিনিট হয়ে গেছে, মোট পঞ্চাশ মিনিট হয়েছে। এখন কেকটাকে আমরা একবার চেক করে নেব। যদি কেকটা না হয় তাহলে আরও দশ মিনিট বেক করে নিতে হবে। আমার কেকটা কিন্তু পারফেক্টলি ডান হয়ে গেছে। আমি উপর থেকে হাত দিয়ে দেখে নিয়েছি। এখন ভেতরে একটি স্টিক দিয়ে দেখে নিলাম, ভেতর থেকেও পারফেক্টভাবে ডান হয়ে গেছে। এখন সামান্য ঠান্ডা হয়ে যাওয়ার পর একটি ছুরি দিয়ে এভাবে সাইড থেকে ছাড়িয়ে নিয়ে তারপর কেকটাকে একটি পাত্রে ঢেলে নেব। দেখুন কেকটা কত সুন্দর পারফেক্টলি ডান হয়ে গেছে, তা হয়তো দেখেই বুঝতে পারছেন। এখন কাগজটা সরিয়ে দিয়ে কেটে নিয়েছি। দেখুন কত সুন্দর পারফেক্ট স্পঞ্জি জালিদার একটি কেক তৈরি হয়ে গেছে, তা আপনারা দেখেই বুঝতে পারছেন। কেকটা কিন্তু ভীষণ সফট হয়েছে। কেকটা কিন্তু এখনও অনেক গরম, ধোঁয়া বের হচ্ছে। দেখুন কত সুন্দর হয়েছে দেখতে, আর কেকটা কিন্তু খেতেও ভীষণ মজা হয়েছে। আমি বলবো একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন।
আমি আশা করব আমার আজকের এই কেকের রেসিপি দুটো আপনাদের অনেক ভালো লাগবে। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।